আজকে সময় পেয়েছি আধা ঘন্টা বেশি ঘরে থাকা, তাই আমি এনজয় করে নিচ্ছি।
বেরিয়ে যেত, এক কাজ ছিল সেই কারণে। ওই যে তোমাদেরকে বলেছিলাম না, থাক ভিডিওর প্রথমে আর বলবো না, অনেকে খেতে বসে আমার ব্লগ দেখো।
দুটো কারণ আছে, ওইটা একটা কারণ ফার্স্টলি, আর সেকেন্ডলি হচ্ছে কালকে একটা আজকে পার্সেল যাবে, তো ওই পার্সেলটা কালকে কত সন্ধেবেলা কনফার্ম হয়েছে নাকি? সন্ধেবেলা কনফার্ম হয়েছে, তো আমি রাতে করতে ভুলে গেছিলাম, ওই জন্য সকালবেলা ওটাকে রেডি করলাম।
দুপুরবেলায় ও জানিয়ে দিয়েছিল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7:30 কি 7:45 বাজতে যায়। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। আমার সঙ্গে থেকো, সারাদিন কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো জয় এখন বেরোবে কাজে, অন্যান্য দিন অনেক আগেই ও বেরিয়ে যায়, কিন্তু আজকে একটু দেরি করলো ওই কারণে। মানে ঘরে থাকা যাচ্ছে না, জানলা দিয়ে ভেতরে ঢুকছে, ছাদের উপরে জামা কাপড়ে, মানে এরকম অবস্থা হয়ে গেছে জানো। তো ওই জন্য আমিও ভাবলাম সকাল সকাল ব্লগটা শুরু করে দিই। আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, অনেক আগে উঠেছি আমি।
বিদায় বন্ধুরা সবাইকে। ব্রাশটা তুলে নিস তো,
প্রত্যেক দিনই তো ফেলে যাস, প্রত্যেক দিন ব্রাশ ওখানে ফেলে যায়।
তুই তুলিস
তো সকাল সকাল উঠে পড়েছি, ভাবলাম যে কাজগুলো একটু এগিয়ে যাবে, আর ঘুমিয়ে লাভ নেই।
করেছি দেখ।
সাবধানে যাস। বেশ ভালো রোদ উঠেছে আজকে জানো তো। আমার সকাল শুরু হয়ে গেল ক্যামেরা হাতে নিয়ে। সকাল হলেই ভাবি কখন ব্লগটা শুরু করব। আগের দিনের ব্লগ এখনও এডিট করা হয়নি, পুরোটা বাকি নেই, অল্প এডিট করা হয়ে গেছে, আর অল্পটা কিছুটা বাকি আছে, ওটা এডিট করব, চেকিং করব, তারপরেই হচ্ছে ভিডিওটা আপলোডে যাবে। তবে আজকে তাড়াতাড়ি যখন উঠে গেছি, আশা করছি সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আমাকে রান্নাও করতে হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কালকে সন্ধ্যাবেলা এক বোনের সাথে কথা বলছিলাম, ত্রিপুরা থেকে ফোন করেছিল বোনটা, অনেকদিন ধরেই আমার ব্লগ দেখে, তো তার সাথে কথা হলো কালকে সন্ধ্যাবেলা, বেশ ভালো লাগলো। মানে তার কথা টানটা একদমই অন্যরকম, কি মিষ্টি লাগছিল শুনতে। বোনটার নাম হচ্ছে তৃষা। তো তৃষার সাথে অনেকক্ষণ কালকে কথা হলো, বেশ ভালো লাগলো। তো সেই কারণে আর এডিটটা করা হয়নি রাত্রেবেলা। আর খাওয়া দাওয়ার পরে আমার চোখটা একদম লেগে গেছে জানো তো, মানে আমি তাকাতেই পারছিলাম না, এতই ঘুম পাচ্ছিলো। তো ওই জন্য রাত্রেবেলাও এডিট করা হয়নি। যাই হোক চলো টুকটুক করে কাজগুলো করে ফেলি, নইলে আবার দেরি হয়ে যাবে। দেখো বাসনগুলো সব জয় মেজে দিয়ে গেছে, সকালবেলা এগুলো মেজে দিয়েই যায়। এগুলো গামলায় সব জল ঝরানোর জন্য উবুর করে নিই, তারপর এগুলো আবার র্যাকে গুছিয়ে দিয়ে আসবো।
আর কয়েকটা বাসন আছে, মানে বড় বড় গামলিগুলো, তারপরে এই যে এখন রান্না করব, তো সেইগুলো পড়লে সেইগুলোকে আমি আবার ওই রান্না বান্না হয়ে যাবে তখন মেজে নেব। কত বাসন।
সকাল সকাল ঘুম থেকে উঠলে একটা সুবিধে কী হয়, সমস্ত কাজ এগিয়ে যায় আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সময়টা অনেকটাই হাতে পাওয়া যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে জামা কাপড় ছেড়ে একবার পুজো হয়ে গেছে আমার, মানে আমি চালিসাটা সকালবেলা পড়ি, তো সেটা পড়া হয়ে গেছে। আর জয় বেরিয়ে গেল কাজে, আর আমি এই কাজটা সবার আগে করে রাখছি। এখনও সকালে সেরকম কিছু খাইনি, আমি একটু পরে খাবো, কারণ কি এটা যখন তখন নিতে আসতে পারেন ওই দাদা। জয় বলেছিল সন্ধ্যের দিকে আসবে, কিন্তু ওনাদের তো সময়ের কোনো ঠিক থাকে না, যখন সময় পায় তখনই চলে আসেন। তো সেই কারণে আমি শাড়িটা রেডি করে রাখছি, উনি যখনই আসবেন আমি এই মোড়ের মাথায় গিয়ে দিয়ে আসব। কাজ গোছানো থাকলে আমার একটা শান্তি লাগে জানো তো, ওই কাজ পড়ে থাকলে আমার ভালো লাগে না। তো ওই জন্য শাড়িটা রেডি করে রাখছি যাতে আসলে মাত্র আমি দিয়ে আসতে পারি, যাতে ওনাকে দাঁড়াতে না হয়। আর সত্যি সত্যি আমি গুছিয়ে রেখেছিলাম বলে অনেকটা বাঁচোয়া, উনি দুপুরবেলায় চলে এসেছেন। সেই সময় আমি স্নান করতে যাচ্ছিলাম, তো জয় আমাকে ফোন করে বললো যে দাদাটা এসে গেছে, একটু দিয়ে আয়। ভাগ্যিস শাড়িটা আমি রেডি করে রেখেছিলাম বলো তো, নয়তো কী কাণ্ডটাই না হতো। আর জানো তো, যখন জিনিসটা হাতে পেয়ে সবাই মেসেজ করে যে জিনিসটা পেয়ে গেছি ভীষণ ভালো, তখন আমার যে কি ভালো লাগে কি বলবো। তো এই শাড়িটা যাবে হচ্ছে বাঁকুড়া, এটা অনেকদিন আগেই পৌঁছে যেত, তবে ওই যে তোমাদেরকে বললাম না শেষ হয়ে গেছিলো শাড়িটা, তো আনাতেই আমার হচ্ছে প্রায় 2-3 দিনের মতো সময় লেগে গেছে। এবার এই শাড়িটা অফিসে যাবে, সেখান থেকে বেরোবে, বাঁকুড়া গিয়ে পৌঁছাবে, তো আরও 1-2 দিন হয়তো সময় লেগে যাবে। তো যাই হোক, শাড়িটা দেখো পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। আর এই অ্যাড্রেসটা জয় সকালবেলা লিখে দিয়ে গেছিলো সমস্ত কিছু, তো ওইটা আমি এর মধ্যে সব কিছু ঠিকঠাক করে দিলাম।
আমি আমার
পুরোটা দিয়ে চেষ্টা করেছি, তবে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, নতুন নতুন কাজ করছি তো একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা নিজেদের ঘরের মেয়ে ভেবে।
কেন জানি না আজকে হঠাৎ করে একটু দুধ বিস্কুট খেতে ইচ্ছে হলো জানো তো, তো সেই কারণে একটুখানি দুধ এনে এই যে গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ক্রিম বিস্কুট। কয়েকদিন ধরে এই ক্রিম বিস্কুটটা খুব ভালো লাগছে খেতে, লেবুর, এই যে এটা, এই যে এটা ভীষণ ভালো লাগছে এটা খেতে। যে আজকে ইচ্ছে হচ্ছে যখন একটু খাই দুধ বিস্কুট, অনেকদিন এভাবে ভিজিয়ে ভিজিয়ে খাওয়া হয় না জানো তো। দেখো ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, আর বৃষ্টিটা আসতেই হতো, যা গরম দিয়েছিল। এই দেখো শোয়া পোকা ভরে গেছে পুরো বাড়িতে জানো। এই যে গাছটা পড়ে গেছে, এ বাবা এটা তো দেওয়া যাবে না। এই গাছটা পড়ে গেছে, এই গাছটায় ভর্তি হয়ে গেছিলো জানো, পুরো মানে জানলা দিয়ে ঘরে ঢুকে যাচ্ছে। কি করব আমি, সেই কারণে পর্দা গুটিয়ে দিয়েছি। দেখি আপাতত প্লাস্টিকটা টেনে দিই, নইলে তো বিছানায় জল চলে আসবে। বিছানায় জল চলেও এসেছে, একটু টেনে দিই প্লাস্টিকটা, যা হোক করে প্লাস্টিকটা যা হোক করে টেনে দিই। কি কাণ্ড বলো দেখি।
গরমেও কষ্ট, এদিকে বৃষ্টি দিলে সে আবার আর এক কষ্ট। বৃষ্টি তো ভোগ করতে মানে উপভোগ করতে পারবো না, ঠান্ডা। এই জানলা দিয়ে জল ঢুকে সমস্ত বিছানাপত্র ভিজে যাবে। এই দেখো, এই পর্দাটা আমি হাত দিতে পারলাম না, এই পর্দাটা সকালবেলা ছিল, ওই জন্য পর্দাটা এইভাবে করে রেখে দিয়েছি। আর এই জন্য জলটাও ঢুকে এসেছে। দেখো, এইটা আরেকটু টেনে দিই। বাবা, হাত যাচ্ছে না আমার, কি অবস্থা, কি জোর বৃষ্টি এসেছে দেখো। একটু যে বৃষ্টি উপভোগ করব ঠান্ডা ঠান্ডা, কিন্তু কি করে কি করে, ও বাবা, পর্দা দেখে আমার ভয় লাগছে গো। এখানে ক্লিপ ছিল, এখানে ক্লিপ রেখেছিলাম। দরকারের সময় না আমি কিছু খুঁজে পাই না, দরকারের সময় কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। ক্লিপগুলো কোথায় গেল তা কে জানে, এখানে তো কোনো ক্লিপ নেই। ওরে বাবা, বৃষ্টিটা দেখো শুধু, ওপর থেকেও জল পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টিটা হচ্ছে দেখো শুধু। বাবা, রাস্তাঘাটগুলো কি সুন্দর শুকিয়ে গেছিল। কালকেই তোমাদেরকে দেখাচ্ছিলাম গতকালকে যে রাস্তাঘাটগুলো কি সুন্দর শুকিয়ে গেছিল। এই দেখো, এই বৃষ্টিতে সব, বাবা, এই বৃষ্টিতে সব ভিজিয়ে দিল, আবার আবার সেই আগের মতন সব কিছু হয়ে গেল। বানুর জামা কাপড়গুলো ছাদে ছিল, এইগুলো তুলে এনেছি, এই যে তাড়াহুড়ো করে সব ভিজে গেছে অর্ধেকটা। এই একটা ক্লিপ পেয়েছি, একটা ক্লিপ পেয়েছি, কারেন্টও নেই তো। এই দুটো ক্লিপ আপাতত দেওয়া থাকতো। জি বাবা, এই সমস্ত জিনিসগুলো সব ভিজে গেছে। এই দেখো কি হয়েছে জল পড়ে, ইস, সব নষ্ট হয়ে যাবে মনে হয় রে। আর ঘরটার ভিতর একদম এইগুলো যেহেতু বন্ধ করেছি তো জল আসার জন্য, এইদিকে বন্ধ এইদিকে বন্ধ, ঘরটা না। এক্ষুনি আমি যাচ্ছিলাম ছবি হয়ে, বুঝতে পেরেছো তো? এক্ষুনি আমি ছবি হয়ে যাচ্ছিলাম। এই দেখো, এই জানলা থেকে আমি খেয়াল করিনি, জানলা থেকে জল এসে রান্নাঘরের অবস্থা দেখো, পুরো জল পড়ে গ্যাসের অবস্থা পুরো ভিজে গেছে। দেশলাইটার ভালো আছে, এটা তলায় ছিল, ঠিক আছে। এই দেখো টুল টুল পুরো ভেসে গেছে জলে। এখানে আলু ছিল, পেঁয়াজ ছিল, সব ভিজে গেছে।
অবস্থা দেখো, জলে এখান থেকে জল এসেছে। একটু হলে আমি যাচ্ছিলাম, যা জোরে বাজ পড়েছে শুনতে পেয়েছো তো তোমরা? ছবি হয়ে যাচ্ছিলাম আমি পুরো।
আচ্ছা, এখন বাজে ওই সন্ধ্যে 6টা মতো। একটু আগেই আমি জামা কাপড় ছেড়ে আর সন্ধ্যেটা দিয়ে নিয়েছি। আর এবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে সন্ধ্যাবেলা একটু টিফিন বানাবো অনেক দিন পর। হ্যাঁ, তো এইদিকে বসেছি হচ্ছে মাছের ঝোলও যে দুপুরবেলা রান্না করেছিলাম, তো ওই মাছের ঝোলটা আমি ফুটিয়ে নিচ্ছি আর একটু। আর এদিকে হচ্ছে চাপিয়েছি ভার্মিসেলিটা, সেই অনেক দিন আগে করেছিলাম আর এইটুকুই রয়ে গেছিলো জানো তো, ভাবলাম যে আজকে করে নিই। আর এই যে সবজিগুলো গাজর আলু এইগুলো আমি সকালবেলা করে কুচিয়ে আর ভালো করে ধুয়ে আর একটু ভালো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে একদম টাটকা থাকে। সামান্য নুনও ছড়িয়ে দিয়েছিলাম। এরকম করে সবজি রেখে দিলে না বেশ সবজিটা একদম টাটকা থাকে, মনে হয় যেন সবে সবেই কেটেছি। সবজিগুলো জল থেকে তুলে নিচ্ছি। এবার সামান্য একটু নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর ওদিকে ভার্মিসেলিটা শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দুটো ডিমও ভেজে নিয়েছি। হ্যাঁ, জয় না এই চাউমিনে বা এটাতে না একটু ডিম খেতে বেশি ভালোবাসে, তো ওই জন্য করে দুটো ডিম দিলাম। অনেক দিন ধরেই ছিল, কয়েকটা ডিম এনে রেখেছিলাম। আর তারপরে জল গরম বসিয়ে জলটা যেই গরম হলো ভার্মিসেলিটা এর মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ রাখিনি, কিছুক্ষণের জন্য রেখে তারপর জলটা ঝারিয়ে নিয়েছিলাম। আর এদিকে সবজিগুলো ভেজে তুলে নিয়েছিলাম। তারপর কড়াইতে টমেটো পেঁয়াজ দিয়ে আলুটা আরেকটুখানি ভাজা ভাজা করে নিয়ে ভার্মিসেলিটা দিয়ে দিয়েছি। এটা যেরকম দেখছে যে চটচটে করছে, ডলা পাকিয়ে গেছে, এটা কিন্তু এরকম থাকে না জানো তো, একটু নাড়াচাড়া করলেই এটা একদম চাউমিনের মতো একদম ঝরঝরে হয়ে যাবে। জয় বলেছিল তাড়াতাড়ি চলে আসবে, ভেবেছিলাম একসাথে খাবো, কিন্তু এখন বললো যে ওর আস্তে আস্তে রাত্রি 9:30 বেজে যাবে। তো বেড়ে নিচ্ছি এখানে দুজনের জন্য, আমারটা আমি খেয়ে নেবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর জয়টা রেখে দিচ্ছি আলাদা করে। ঠাকুর আমার ফোনটাকে বাঁচিয়ে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। একটু আগে তো তোমরা দেখলে কীভাবে বাজটা পড়লো, তখন আমার ক্যামেরা অন ছিল।
এই দেখো সারা ঘরে এখন সাবান জল করে এই যে ছড়ানো হচ্ছে, সারা ঘরের পর্দা, এদিকে জানলা, মানে বানুকেই রাখতে পারছি না উপরে জানলায়, জানো তো। বানুকে এই যে ভয় ভয় করে এখানটাতে রেখেছি এখন আপাতত। পর্দাগুলোতে পর্যন্ত বসেছিল সারা সকাল। এই পর্দার মাথায় এখনো আছে দেখ, ওই মাথাটায়। ওটা জানি না কি করে ফেলবি বলতো, তো নিচে পড়বে ঘরের মধ্যে। সারা রাত কালকে ভয় ভয় ঘুমিয়েছি জানো। পুরো এই জানলা ছেঁকে নিয়েছে, নিচে এই দেওয়ালে সব সাবান জল করে আর ছড়ানো হচ্ছে। ওই জন্য আমি দেখলাম অনেক কিছু ঘাটাঘাটি করে এই সার্ফের জল করে সবাই দিতে বলছে, ওই জন্য সার্ফের জল করা হয়েছে। দেখা যাক কি হয় সকাল পর্যন্ত। এই যে এবার খাট সরানো হচ্ছে, আর কোনো উপায় নেই। এই যে একদম দেয়াল থেকে সরানোই ছিল, কিন্তু আরও একটু সরানো হচ্ছে, শোয়া যাবে না জানো তো। আমি ধরবো ওই পারে। এই দেখো অনেকটা সরানো হয়ে গেছে খাট।
দেয়াল থেকে এমনিতে সরানোই ছিল, এই দেখো আরও অনেকটা সরিয়ে নেওয়া হলো।